নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি হোয়েরা খাদে। আজকে এই পুকুরটার ওপেনিং ছিল, তো আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি। তো আমরা কিন্তু সবকটা সিটে মোটামুটি যাওয়ার চেষ্টা করব, মাছটা কীরকম কী খেয়েছে সবটাই জানার চেষ্টা করব, আর শিকারীদের একটা বক্তব্য পারলে তোলার চেষ্টা করব। তো আসুন দেখে নেওয়া যাক আজকের ওপেনিংয়ে কীরকম কী মাছটা খেয়েছে, সবটাই কিন্তু জেনে নেবো আজকে। কত নম্বর সিট ছিল?
আমাদের ছিল সাঁইত্রিশ।
সাঁইত্রিশ নম্বর সিট ছিল। মাছ কি হয়েছে?
না, তিন কিলো বাদাম খোল শেষ, দশটা লাইলন টিকা।
আচ্ছা, তিন কিলো বাদাম খোল শেষ, দশটা লাইলন টিকা। কিরম সাইজ?
একশো থেকে শুরু, একশো পঁচিশ গ্রামের শেষ।
আচ্ছা, একশো থেকে শুরু একশো পঁচিশ গ্রামের শেষ। তা তোমরা কি থাকছো না উঠে যাচ্ছ?
না, আমরা উঠে গিয়ে বাড়ি গিয়ে বইরাতে ঝাঁটা জুতো খাবো, ওই জন্য উঠে পড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আজকে রেজাল্ট মোটামুটি কিন্তু খুব একটা ভালো নয় এই সাইডটাতে। এদিকটা কিন্তু বলা হয় নাকি হিট সিট, এই হিট সিটেই বসে কিন্তু আজকে অবস্থা খুব খারাপ। বাকি আমরা শিকারীদের সঙ্গে কথা বলবো, দেখে নেবো কীরকম কী রেজাল্টটা হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হোয়েরা খাদ। ওই দেখো
আচ্ছা, তো
দাদাদের কত নম্বর সিট? ছত্রিশ। এই ছত্রিশ নম্বর বসে আছে দেখুন, এই যে ছত্রিশ নম্বরের শিকারি। কি মাছ হয়েছে একটু দেখে নি। কোথায় জাল, কোথায় একটু দেখাও দেখি, কে দেখাতে পারবে।
ডাইরেক্ট নিচে যাবে তিন মানুষ আছে।
ঠিক আছে,
এই যে ছত্রিশ নম্বরে দেখুন কটা মাছ হয়েছে।
আর একটা মাছ ঢোকাও,
দেখুন ছত্রিশ নম্বরে মাছ হয়েছে একটা কাতলা, লাইলন টিকা, ফলুই, দুটো কাতলা, একটা লাইলন টিকা, একটা ফলুই, চারটে মাছ হয়েছে টোটাল।
দুটো কাতলা আছে,
আর আর একটা কাতলা এই যে ঢুকছে, কোথায় গেল কাতলা?
আর একটা কাতলা ঢুকছে দেখো।
এই যে আর একটা কাতলাই ঢুকছে, কালো কাতলা, এই কেজি কেজির নিচের
কালো নিগড়ো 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 কাতলা।
সঙ্গেই বসেছে, একই সিট, ওদিকে দুটো ছিপ এদিকে দুটো ছিপ। মাছ খাচ্ছে না বলে সব এদিক ওদিক ছিটি সরিয়ে ছিটিয়ে বসেছে আর কি। দাদার বক্তব্য সকাল থেকে কিন্তু মোটামুটি।
Fishing Club Barrackpore খুব ভালো চ্যানেল, কিন্তু ওরা পরিষ্কার বলে দেয় যে কোথায় মাছ খাচ্ছে না খাচ্ছে, কোন টাইমে।
আচ্ছা,
খুব ভালো, খুব ভালো এদের খুব ভালো
এই তোরটা যা না রে মারা, দেরি করছি কেন? বলছি নিচে চলে যাবো, ফালতু কামাই করবো,
thank you দাদা,
লাগে। আপনারা কিন্তু ওনাকে শেয়ার করবেন, এটাই
অন্যদিন এই ছুটিটা নিতে পারবো।
অবশ্যই
আপনার কাছে রিকোয়েস্ট রইল, প্রত্যেকে আপনারা শেয়ার করবেন।
Thank you দাদা, thank you. কিন্তু এই সাইডটাও চলে আসলাম, দেখা যাক এই সাইডটা কীরকম কি মাছটা খেয়েছে, সবার থেকে জেনে নেবো আমরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রাস্তা কিন্তু খুবই দুর্গম, পুকুরের চারপাশেই কিন্তু সিটটা হয়। দেখুন এদিকে সাতাশ নম্বর সিট কিন্তু ফাঁকা। কি খবর, মাছ হয়েছে?
এ খবর কি মাছ হয়েছে?
ওই কটা হয়েছে, একটা বড় হয়েছে, ছয় সাতের হবে।
আচ্ছা, ছয় সাতের হবে। তোমাদের সিট নম্বর কত?
আমাদের চব্বিশ।
চব্বিশ নম্বর সিটের মাছটা একটু দেখে নি, একজন একটু টেনে দেখাও। Fishing club
বড় মাছটা
এই সিট তোমার চব্বিশ নাতে চব্বিশ নম্বর সিটে একটা ছয় সাতের একটা মাছ আছে, পাল্লার মাছ হবে মোটামুটি,
ছয় সাত হবে না,
সাত হবে না ছয়ের মধ্যে হবে। এই দেখুন শিকারীদেরকে দেখুন,
সাড়ে পাঁচ পাঁচ সাড়ে সাড়ে পাঁচ।
এই যে গোটু বাউনা পুকুরের নামটাই ভুলে গেছি, উজ্জ্বল। উজ্জ্বলকে দেখা যাচ্ছে এখানে। উজ্জ্বলের পুকুর কবে খুলছে?
আমার আগস্টে আগস্টে।
আগস্টে খুলছে। আচ্ছা, উজ্জ্বল আজ এখানে সিট নিয়েছে, উজ্জ্বলের সিটে একটু মাছটা দেখে নেবো। কোথায় গেল?
এই তো দাদা, দাদা শিকারি দাদা, বাবুদা,
এই যে বাবুদার সিটে দেখি কোথায় মাছ কোথায়,
এই তো জাল দেখাও বাবুদা।
খতরনাক করে গেছে। আচ্ছা, মাছ কিছু হয়েছে এই সিটটাতে, উজ্জ্বলের সিটে মাছ দেখা যাচ্ছে, গ্লাস কাপ আছে, কাতলাও আছে, বেশ কিছু মাছ হয়েছে। এটা কি মৃগেল? হ্যাঁ মৃগেল, বেশ কিছু মাছ হয়েছে। এই দেখুন শিকারীদেরকে দেখুন, সুন্দর জায়গায় বসে রয়েছে। সিটে যাবো কি করে, উপাস দিয়ে ঘুরে যেতে হবে। পিন্টুদা সিটে একটু দেখে নেবো কীরকম কি মাছটা হয়েছে। এপাশে দেখছেন অলরেডি এপাশেও কিন্তু একজন সিট গুটিয়ে নিয়েছে, জাস্ট ওঠার অপেক্ষায়। দাদাদের খবর কি, মাছ হয়েছে?
হ্যাঁ হয়,
জাল কোথায় একটু দেখান দেখি।
জাল ওইখানে আছে, হ্যাঁ ওখানে আছে, তুলে দেখেন ওই যে ওখানে আছে।
ওইখানে? আচ্ছা দাঁড়ান, উপাসটা তাহলে একবার করে আসি, করে এখন আমার সঙ্গে দেখে নিচ্ছি। দাঁড়ান, আপনাদের সিট নম্বর কত?
আমাদের মনে উনি
উনিশ নম্বর সিট। আচ্ছা, আর এখানে আমরা চলে এসেছি এই যে চন্দননগরের শিকারি পিন্টুদা। পিন্টুদার কি খবর, মাছ হয়েছে? চার পাঁচটা হয়েছে। কোথায় একটু জালটা দেখাও দেখি, একটু উঠে দেখাও না।
ধর আমি আর তোর ওইখানে কাঠ ফাট গরম হয়ে আছে, পা দিয়ে দিয়ে দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ ওটো ওটো একটু ওটো একটু হালকা করে ওটা। আরে একজন একটু একটু যা যা হয় সেটাই দেখা, হালকা একটু মানে চাগিয়ে দেখো তাহলেই হবে।
নাবো ওইখান থেকে নেবে মাছ তার
আমি নাম নামতে নামতে সিধা পুকুরে পড়বো। হ্যাঁ পিন্টুদা দেখাও। এই যে পিন্টুদাকে অনেক রাজি করিয়ে আসা নিয়ে আসা করা হয়েছে এখানে। এই যে পুরোনো জাল, পুরোনো শিকারি, নতুন পুকুরের মাছ চার পিস মধ্যে হয়েছে। একটা মৃগেল দেখতে পেলাম।
কাপড়টা পড়ে গেল তোমার।
কিন্তু চব্বিশ নম্বর সিট, এটা তেইশ, এটা কুড়ি, আর ওটা হচ্ছে, এটা হচ্ছে একুশ, আর ওটা হচ্ছে উনিশ।
হ্যাঁ আমার অভ্যাস তো কাঁচা বাদাম খোল লাগে না, ঘি না ভাজা না কিছু, সটিখোল কাঁচা বাদাম, বুঝেছো?
এই চারটে সিটে একটু মাছটা আমরা দেখতে পেয়েছি।
পুরের মধ্যে দেবে আর লেপিংয়ে দেবে।
বাকি কিন্তু ওই দিকটাতে যেখানটা hit seat hit seat বলে, ওই দিকটা কিন্তু মাছ খাইনি, অনেকে উঠে চলে গেছে।
যে সিটে বলে মাছ খায় না, আমি বসে দেখিয়ে দিই মাছ খাই সবার মাঝখান থেকে।
এদিকটায় টুকটাক একটু মাছ আমরা জালে দেখতে পেয়েছি।
এবারে সতেরো নম্বরে দেখিয়ে দিই।
আজকে অনেকগুলোই হবে তোমাদের।
বাবা এই বাবুদা তুমি ওকে দাও, তুমি মারা দিয়ে যাও, আমি এদিকে ল্যান্ডিং করছি, যাও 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 যাও, ওকে দিয়ে দাও।
মাছ জমে গেছে এখানে,
দাঁড়াও না, গাঁটটা ফাটাবো তো এবার। যাও যাও যাও, আমি I am here.
টোপ পড়লেই খাবে সে এবারে। হুম,
এই সিলখানাটা মারা কখন হবে? আমি মারায় ডাল দিয়ে খাবো, বাঁচা ভাগ হবে। সেদিন যদি আমার বাপ ফাপ থাকতো, ভাগের গাড় মেরে গালাগালি হতো।
এই দুজন মিলে টোপ গাঁথো, দুজন মিলে টোপ গাঁথো, সব ছিপই তো উপরে।
মাছ ভাগ কি, যার মুখে পড়তি তার
এই ডান্ডা আছে।
দেখুন আমরা এখানে এসেছি, বেশিক্ষণ হয়নি, আধ ঘন্টার মধ্যে উজ্জ্বলের সিটে পরপর চারটা কাতলা, তার মধ্যে একই সঙ্গে দুখানা কাতলা একই ল্যান্ডিংয়ে উঠেছে। এই দেখুন আরেকটা এক্ষুনি উঠলো।
মালিকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এ বাবুদা, বালে সাদা টোপ কেটে ফেলো, সাদা টোপ কেটে ওটা বোল্ডার করে দাও মা।
দাদা এখানে আসলে বেশ চারের সুন্দর গন্ধ বেরোচ্ছে।
বাবা, দারুণ সময় হয়েছে ল্যান্ডিংটা, দারুণ সময় ল্যান্ডিংটা হয়েছে। খুলে গেছিল, তারপর ল্যান্ডিং মেরেছে। তাও না আজ অনেক মাছ হবে। এই যে ল্যান্ডিং থেকে খুলে গেছে, এই হুক থেকে খুলে যাওয়ার পরও ল্যান্ডিং এ চলে এসেছে। ওর কি ভালোই তো মনে হয় মাছ হয়েছে। বাহ বাবা, খারাপ হয়নি। দাদা সিট নম্বর কত? পঁয়ত্রিশ নম্বর সিট। এই দেখুন বাটা মাছ উঠেছে একটি মাত্র গায়ে বেঁধে। এই পঁয়ত্রিশ নম্বর সিটের শিকারিদেরকে দেখুন। এক্ষুনি আমরা জালটাও দেখে নেবো। বড় মাছ কিছু হয়েছে?
না।
বড় মাছ কিছু হয়নি। কচিদা এখন পালিশ করছে, কচিদা এখন পালিশ করছে।
এই
ওই যে নম্বর সিটের আজকে মাছটা একটু আমরা দেখে নিচ্ছি।
ওটা একটু
জালটা হালকা একটু চাগিয়ে দিল, দেখতেই পাচ্ছেন মোটামুটি এখনই পনেরো কেজির মতো হয়ে গেছে, পনেরো ষোলো কেজির উপরে হবে। ভালোই মাছ হয়েছে। এই যে শিকারিকে দেখুন।
সকাল
এ তো জালের জন্য কই দেখি।
দেখাবার জন্য না, এসব পিড়িতে পিড়িতে অনেক কিছু হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা তো বৃদ্ধি করছি এখানে।
কোথায়? তো পুকুর মালিকের ফল, আমাদের নাকি?
কে বললো?
কে বললো মানে এগুলো ঠিক জিনিস না। রাজুদাকেও বলেছে মাছ দেখাবো জালে প্রত্যেকবারে একশো টাকা করে দেবে।
আচ্ছা দেখি কচিদা কি দেখাচ্ছে, দেখি আমরা কচিদার পিছন কচিদার পিছন পিছনেই যাচ্ছি আমরা।
টাউনশিপ তো দুদিন চালিয়ে বন্ধ করে দিল।
বন্ধ করে দিয়েছে।
হুম, এই যে কচিদার মাছ দেখুন, মোটামুটি বাহ, ছোটো বড় অনেক কিছু রয়েছে, খারাপ হয়নি। এই দেখুন কচিদাকে দেখুন, আমাদের পরিচিত শিকারি।
আমাদের আমাদের এই মানে ওইখানে ফেলছিলাম আমরা, জিরোতে ফেলছিলাম, তা ওইখানে মাছ খাচ্ছে না।
হুম, আচ্ছা,
তা
হুম, কি খবর? কি এখানে কি মাছ একদমই হয়নি নাকি?
হয়েছে তিনটে, দুটো তিনটে না চারটে হয়েছে কাতলা,
আমি করে দেবো একটা শর্ট ভিডিও করে দেবো ওটার একটা।
ছোটো কাতলা বড় হয়নি।
ছোটো কাতলা হয়েছে। আচ্ছা, দাদারা বসছিল জিরোতে, উঠে এসছে এখন এটাতে তেরোতে, বারোতে।
তেরোতে, এই বারোতে, বারোতে
এখানে এখনো পর্যন্ত মাছ হয়নি।
ওই চারটে হয়েছে ছোটো।
এখান থেকেই এখান থেকেই চারটে ছোট হয়েছে।
হ্যাঁ
পাঁচ নম্বর সিটের মাছটা একটু দেখে না, অজ্ঞান হওয়ার আগে আমি একটু দেখে নি, অজ্ঞান হওয়ার আগে একটু দেখে নি।
অজ্ঞান হওয়ার আগে দেখবা তুমি সকালবেলা আসতো তো গাড়িটা কোথায় ছিল সেটা দেখতা।
গাড়ি পড়ে গেছিলো তো শুনছিলাম।
হ্যাঁ ওইখান থেকে নাকি গাড়ি পড়ে গেছিল।
দেখো সব শিকারি অসুস্থ হয়ে যাচ্ছে, ইউটিউবারও অসুস্থ হয়ে গেছে অলমোস্ট।
এরমই নেমে
এ দাদা তুমি একটু তুমি দেখি দা, ও দাদা এখন অনেক সাজাতে করতে সময় লাগবে। এই যে পাঁচ নম্বর সিটের মাছ, পাঁচ নম্বর সিটে মোটামুটি মাছটা হয়েছে। বড় মাছ কিছু হয়েছে নাকি? বড় মাছ কিছু হয়নি, মোটামুটি মাছটা হয়েছে। এই শিকারীদেরকে দেখুন, অজ্ঞান হওয়ার আগে একটু দেখিয়ে দাও আমাকে, আবারও মাথা মাথা ঘুরছে। কত নম্বর সিট এটা? জিরো না ওয়ান?
পাঁচশো পঞ্চান্ন।
তবে দা কেমন আছো? গাছের তলায় ঢুকে গেল।
মানে তুই আবার চলে এলি কেন?
এটা কি জিরো নাকি? এক। আচ্ছা, একের মাছটা একটু দেখে নেবো, ওটা ঢুকিয়ে নিক। ওখান থেকে একটু চাকিয়ে তুলে দেখিয়ে দাও। বাহ, খারাপ হয়নি তো, অনেকগুলোই হয়েছে, দারুণ মাছ হয়েছে একের। এই যে একে দেখুন একজন অলরেডি মাছ খেলাচ্ছে আবার অলরেডি,
বাদ দেয়নি, পাঙাশ লাইলন টিকা সব ধরেছে।
সবই ধরেছে। হ্যাঁ, এই যে এক নম্বরের শিকারি দেখুন, মাছ মোটামুটি ভালো।
পাঙাশ আছে নাকি?
বড় মাছ কি হয়েছে?
কোথায় পাঙাশ আছে?
বড় মাছ হয়নি, এই দুই আড়ে একটা মনে হয় দেখতে পাচ্ছি উপর থেকে।
পাঙাশ মাছ আছে দিকে?
পাঙাশও আছে, হ্যাঁ ওই যে সাইডে।
ও ও চিংড়ি ছোট।
ওগুলা জালে পড়েনি।
দু নম্বর, এটা দু নম্বরে তো দাদা? দু নম্বরের মাছটা আমারটা আমরা দেখে নাও। তুমি ওই পাশ থেকে ঘুরে যাও, পড়ে যাবে এখান থেকে ধুম করে। দুই নম্বরের মাছ মাছটা একটু কম হয়েছে।
হুম,
হুম, খালি কম হয়েছে।
খুচরো খাচরো মাছ আছে।
হুম, এটাই মনে হচ্ছে একটু সাইজে বড়, যেটা হাতে রয়েছে।
হুম,
দাদা একটু জালটা ঘুরিয়ে দেখিও। হ্যাঁ,
তোমাকে পাঠিয়েছিলাম হোয়াটসঅ্যাপ বগুলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি আমার ফোন বন্ধ ছিল তখনই অফ করেছিল।
দু নম্বরে দেখুন কিছু খুচরো খাচরা মাছ হয়েছে, খুব বেশি মাছ কিন্তু হয়নি।
ঠিক আছে, ঠিক আছে।